ইয়ামরাজ আপনাকে যুক্ত করা হয়েছে। ইয়ামরাজ আপনি বলেন তাহলে। ইয়ামরাজ আপনাকে
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
জি, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই আপনারা যে লাইভ করেন এখানে তো অনেক মুমিন ভাইরাই আসে। আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
তো আমি ওই
ভাই শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে, বলেন, বলেন।
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, আপনার কথা পরিষ্কার শোনা যাচ্ছে, বলেন।
আমি শুধু আপনাকে দেখতেছি, আমাকে তো দেখতেছি না এই কারণে।
কারণ আপনাকে আমি মানে স্ক্রিনটা বড় করে রাখছি কারণ হচ্ছে আপনাদের অনেক মুমিন ভাইরা এসে জামাকাপড় প্যান্ট খুলে ফেলে, বুঝছেন? নিজের প্যান্ট খুলে ফেলে।
<laughs> ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যখন একটা যখন দলিল দেখতে চাই যে আচ্ছা আপনি এই কথা বললেন তাহলে এটার কোরআন হাদিস থেকে দলিল দেখান। তখন পট করে প্যান্টটা খুলে ফেলে। এখন প্যান্ট খুলে ফেললে তো ভাই আমার লাইভে তখন একটা মানে স্ট্রাইক পড়ে যায়। বুঝছেন? আপনি মুমিন ভাইরা এটা এই কাম করে।
<laughs> হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
মানে বিতর্কে না পারলে ন্যাংটা হয়ে যায়। ন্যাংটা হয়ে এটাতে বিতর্কে কেমনে জেতে তারা সেটা তো আমি বুঝি না। এই কারণে যেই কাজটা আমি করি সেটা হচ্ছে স্ক্রিনটা বড় করে রাখি। আপনাকে তো ভাই আমি চিনি না। এখন আপনিও যদি করতে পারেন আমি তো জানি না। মানে এই কারণে আপনার এই এই মানে
হ্যাঁ, এই জন্য আমি আমাকে দেখতে পাচ্ছি না। তো যেটা বলছিলাম যে ওই,
এইজন্যই আপনাকে দেখতে পাচ্ছেন না। আপনাকে আমি হাইড করে রাখছি। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদের ওই সত্যের সন্ধানী নামে একজন লোকের লাইভ দেখছিলাম, তো উনি এই ১২ লক্ষ টাকার একটা হিসাব দেখাচ্ছেন, তো ওটা নিয়ে একটু কনফিউশনে আছি আর কি।
আচ্ছা, আচ্ছা। ওইটা হচ্ছে এই যে মানে ইসলামের যে কোরআনের যে বিধান আছে এবং যে আউল নীতি আছে, পরবর্তী সময়ে যে আউল নীতি উদ্ভাবন করা হয়েছে, সেই আউল নীতির ভিতরে যে মানে পার্থক্য আছে এবং এই যে আউল নীতিটা ফলো করলে তো কোরআনের নীতিটা ফলো হয় না। মানে আল্লাহর উপরে ওমর পাকনামি করছে। আল্লাহর উপরে
হ্যাঁ, উনি সেটাই দেখাচ্ছে, উনি দেখাচ্ছে যে কোরআনে যেটা আছে সেটা তো অ্যাকচুয়ালি মিলে না, কিন্তু আউল নীতিটা আবার মিলে যাচ্ছে।
আউল নীতি দিয়ে যেকোনো কিছু মিলানো যায়। হ্যাঁ? আউল নীতি আসলে আউল নীতি মানে খুবই ফালতু একটা জিনিস।
হ্যাঁ, এটা উল্টা হয়ে যায় কি, উল্টা হয়ে যায়।
যে জিনিসটা আছে সেটা খুবই ফালতু। হ্যাঁ, এখন ওই যে আমাদের যে লজিক্যাল পারসন ভাই এই বিষয়ে খুবই ভালো।
হ্যাঁ, আপনার কি কোনো লজিক আছে এটার বিরুদ্ধে? মানে আপনার কি কোনো আর্গুমেন্ট আছে এটার সপক্ষে?
আমি তো এই বিষয়ে আর্গুমেন্ট অনেক আগে আসলে এগুলো নিয়ে আলোচনা করেছি। এখন এটা নিয়ে লজিক্যাল পারসন ভাই খুব ভালো আলোচনা করে। উনি মানে অনেক সুন্দর করে মানে আলোচনা করতে পারে। আমি তো আর এটা নিয়ে এখন এই কারণে এটা নিয়ে আর আলোচনা আমি করি না। আপনি যদি এই ভাই, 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 আপনি এই যে কি করলেন ভাই? কি করলেন, কি করলেন? দেখেন, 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 দেখেন। দেখেন কি করল দেখেন।
দেখছেন? দেখছেন আপনারা? মানে
বাটপার।
দেখছেন আপনারা কি করলো সে? দেখছেন আপনারা কি করলো সে? আচ্ছা। মানে সে ভিডিও ছেড়ে দিছে, দেখছেন? এই ভিডিওটা তাহলে ক্লোজ করে দিতে হবে। আমি শেষ করে দিচ্ছি। আমি এই লাইভটা শেষ করে দিচ্ছি। আপনারা পরের লাইভটাতে যুক্ত হন। হুম?